Hello everyone.
Hello viewers, আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি পলাশ আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছে তুমি কে?
মহা
রোহা। তুমি আজকে কি করতে এসেছো?
গাছ লাগাচ্ছে।
গাছ লাগিয়েছো? কয়টা মনে নাই? আচ্ছা ভিউয়ার্স, আমরা অ্যাকচুয়ালি গাছ লাগাতে না, আমরা আসছি হলো আজকে আপনাদেরকে নতুন একটা বিষয় নিয়ে পরিচয় করিয়ে দিতে। সেটা হলো আপনারা গুড় সবাই চেনেন। গুড়টা হলো আমরা বিভিন্ন ধরনের খাদ্য উপাদান খাবারে ব্যবহার করে থাকি, পিঠা তৈরিতে ব্যবহার করে থাকি, অনেক সময় আমরা চাও খাই, গুড়ের চা খুব মজা হয়। এর বাইরেও নানান ধরনের ব্যবহার আছে। তো সেই গুড়টা শুধু আমাদের জন্য উপকারী না, গাছের জন্য উপকারী। অ্যাকচুয়ালি টেকনিক্যালি গাছের জন্য না, এটা হলো মাটির জন্য উপকারী। মাটির খাবার। এটা মাটির খাবার। মাটি বলতে মাটি কি খাবার খায়? অ্যাকচুয়ালি মাটি খাবার খায় না। মাটিতে আপনারা অনেকেই জানেন যে এক চামচ মাটিতে বিলিয়ন বিলিয়ন অণুজীব থাকে। তো ওই অণুজীব কারা? Virus, bacteria, algae, protozoa, nematode, fungus, এরা। তো এদের মধ্যে সবাই কিন্তু খারাপ না, ভাইরাস ব্যাকটেরিয়ার নাম শুনলে কিন্তু খারাপ না। এদের মধ্যে বেশ কিছু উপকারী অণুজীব আছে যারা হলো গাছের জন্য উপকারী। তারা কি করে? তারা হলো মাটির মধ্যে যেই খাবারটা থাকে সেই খাবারটাকে, মানে গাছের খাবার, এনকিপে বলুন বা বিভিন্ন ধরনের খাবার, এটাকে তারা ভেঙে ফেলে, ভেঙে গাছকে খাবার জন্য তৈরি করে দেয়। তো যার কারণে আমরা যখন মাটিতে গুড় দিব তখন হলো এই যে মাটির যে অণুজীবগুলো আছে এরা খুব ভালোভাবে এখানে বংশবৃদ্ধি করে গাছকে পুষ্টি গ্রহণে সহায়তা করে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে এই গুড় আমরা ব্যবহার করব। ভিউয়ার্স, যেটা বলছিলাম, গুড় আপনাদেরকে কিভাবে আমরা গাছের জন্য ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাতে আছে 1 টেবিল চামচের মতো গুড়। খুবই কম পরিমাণ লাগে। আপনারা জানেন যে বর্তমানে গুড়ের দাম অনেক বেশি, তো সেই কারণে ঘাবড়ানোর কিছু নাই যে এত দামি গুড় আমরা কিভাবে দিব। অ্যাকচুয়ালি আমার এখানে 1 টেবিল চামচের মতো গুড় আছে। এটা হলো আমরা 4 লিটারের মতো পানিতে, মানে আপনি 3 থেকে 4 লিটার পানিতে এটা মিক্স করে দিতে পারেন। তার কম পানিতে কিন্তু দিবেন না, সেক্ষেত্রে কিন্তু একটু মানে যদি আপনি হয়তো কথা কথা হাফ লিটার পানিতে যদি 1 টেবিল চামচ দিয়ে দেন, এটা কিন্তু খুব বেশি পরিমাণ খাবার হয়ে যাবে মাটিতে, যেটা হলো হয়তো উল্টো ক্ষতির কারণ হতে পারে। আমরা এই গুড়টা খুব ভালোভাবে মাটিতে মিক্স করে দেবো। মিক্স করে আমরা যেখানে প্রয়োজন আমরা সেই মাটিতে আমরা সেই মাটিতে আমরা অল্প অল্প করে দিয়ে দেবো। ধরুন আপনি কথার কথা, যেখানে আমার একটা পেয়ারা গাছ আছে সেখানে আমি মানে ছোট্ট একটা কাপে করে আমরা কিন্তু 1 কাপ দিয়ে দিলেই যথেষ্ট।
আপনারা চাইলে কিন্তু এই গুড়ের পানিটা কম্পোস্ট তৈরি করার সময়ও কিন্তু ব্যবহার করতে পারেন। এর ফলে যেটা হবে যে কম্পোস্ট সারটা খুব দ্রুত তৈরি হবে এবং সেই কম্পোস্টে কিন্তু প্রচুর মাইক্রোবায়াল অ্যাক্টিভিটি বেড়ে যাবে।
আপনারা চাইলে এই গুড়ের পানিটা কিন্তু গাছেও স্প্রে করতে পারেন, মানে গাছের পাতায়ও স্প্রে করতে পারেন। গাছের পাতার মাধ্যমে গাছ এই গুড়ের পানির মধ্যে যেই মিনারেলস আছে, যেমন ধরুন ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ বা আয়রন আছে, এটা কিন্তু গ্রহণ করে নিতে পারবে। এবং পাশাপাশি পাতা থেকে যেটা মাটিতে যাবে সেটা কিন্তু মাটি থেকে মাটির যেই মাইক্রোবায়াল যেই উপাদানগুলো আছে, মানে আপনার অণুজীবগুলো আছে, ওরা কিন্তু এই গুড়ের পানিটা গ্রহণ করতে পারবে। একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে বলে রাখি যে আমরা রাসায়নিক সার যখন মাটিতে ব্যবহার করি তখন কিন্তু মাটির স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। মাটিতে আমরা যখন রাসায়নিক সার ব্যবহার করি তখন তার মানে হলো অত্যাধিক পরিমাণে এই উপাদানগুলো, খাদ্য উপাদানগুলো আমরা দিচ্ছি, যেটা হলো মাটির অণুজীবগুলো এত পরিমাণ খাবার কিন্তু নিতে পারে না, এই রাসায়নিক খাবারটা নিতে পারে না, যার কারণে ওরা কিন্তু সেখান থেকে তখন চলে যায়। তো যার কারণে যেটা হয় যে মাটি নতুন করে আবার এই গাছের খাদ্য তৈরি করতে পারে না, যার কারণে আরও বেশি পরিমাণে সার দেওয়ার প্রয়োজনটা পড়ে, বিভিন্ন ধরনের মিনারেল সারও দেওয়া লাগে। তো যার কারণে আমরা যদি গুড় দেই সেক্ষেত্রে মাটির স্বাস্থ্যটা কিন্তু আস্তে আস্তে আবার ভালোর দিকে যাবে এবং মাইক্রোবায়াল অ্যাক্টিভিটি বাড়বে। তো ভিউয়ার্স, আমি যেটা বলছিলাম, গাছের মধ্যে আপনারা একটা গাছে কিন্তু আপনারা এক মগ পানি দিলে যথেষ্ট। এখানে যেমন আমি শসা গাছে আর কি কয়েকটা শসা গাছ আছে, আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, গুড়ের পানি। তো আমি আশা করব যে কয়েকদিনের মধ্যেই এই শসা গাছটা কিন্তু স্বাস্থ্যটা আরও সুন্দর হবে। এমনিতেই ভালো আছে, কিন্তু আরও বেশি তারা খাদ্য গ্রহণ করতে পারবে এবং আরও বেশি বেশি ফল দিবে। এই গুড়ের পানিটা আপনারা যদি মাসে একবার প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট দেখতে পারবেন, তার বেশি প্রয়োগ করার প্রয়োজন নেই এবং এর পরিবর্তনটাও কিন্তু সহজে আপনারা দেখতে পাবেন।
ভিউয়ার্স, আশা করি খুব ইজিলি আপনারা মাটিতে গুড় ব্যবহার করতে পারবেন এবং এটা থেকে ভালো ফলাফল পাবেন। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, প্রিজারভেটিভ দেয়া গুড় কিন্তু আপনারা ব্যবহার করবেন না। প্রিজারভেটিভ দেয়া গুড়ে গুড়টাকে ভালো রাখার জন্য, মানে নানান ধরনের অণুজীব থেকে ভালো রাখার জন্য বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ দেওয়া থাকে। তো সেটা যদি আপনারা ব্যবহার করেন, তো সেই প্রিজারভেটিভটা কিন্তু উল্টো মাটির যে অণুজীবগুলো আছে তাদেরকে মেরে ফেলবে, মানে উল্টো কাজ করবে। তো যার কারণে মানে সুপার শপে যে ধরনের মানে জারের মধ্যে বা প্যাকেটজাত যে গুড় পাওয়া যায় এটা ব্যবহার না করে আপনারা খোলা গুড়টা ব্যবহার করবেন, ভালো গুড় ব্যবহার করবেন। আপনারা খেজুরের গুড় বলুন, আখের গুড় বলুন অথবা তালের গুড়, যে কোনো গুড়ই ব্যবহার করতে পারেন, সবগুলো গুড়ই কাজ করবে। তবে সবচেয়ে ভালো হলো চিটা গুড়, যেটা, এটা হলো সবচেয়ে ভালো। তো আপনারা ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।